গতকালের বৃষ্টিতে মহানগর কলকাতা পুরো স্তব্ধ জনজীবনও ছিল সম্পূর্ণ বিপর্যস্ত আজও জল না নামায় কোথাও কোথাও ভোগান্তি স্থানীয়দের কিতনা প্রবলেম কিতনা হো প্রবলেম मानी ज्यादा उम्र आदमी लोग का प्रा, मानी प्रॉब्लम ज्यादा ही है फे हम है हम लोग का माफी तो चौबीस तो घंटा हो गया अभी तक पानी है हाँ अभी है तो दे ये, ये, क्या बोलेंगे इसके तो लिए गाय किसका ऊपर जाएगा इसके ऊपर बोलेगा पब्लिक का ऊपर और हम लोग को तो कोई पब्लिक का कोई अगर ये कर नहीं, ये नहीं करेगा उसका ऊपर ही जाएगा ना कल हम भी चैनल देखा है बोला है जे आपका রাজ্যে গতকাল বৃষ্টিতে জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দশ জনের মৃত্যু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান এদের মধ্যে আটজন কলকাতা ও দুজন জেলার কলকাতায় মারা গেছেন আটজন এবং গ্রাম বাংলায় মারা গেছেন দুজন একজন বিষ্ণুপুরে আমতলায় আর একজন মারা গিয়েছেন শাসনে উত্তর চব্বিশ পরগনায় সুতরাং তাদের দায়িত্ব তারা পালন করবে আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমি এখনও বলছি মৃত্যুর বিকল্প কখনো কোনো টাকা পয়সা দিয়ে হয় না আর কলকাতার যে আটজন বিদ্যুতীকরণ হয়েছে তার মধ্যে একজন মোংলাহাটের সে শেক্সপিয়ার সরণির একটা সিকিউরিটি গার্ড ছিল